আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইরানের সমুদ্র সীমায় হামলা করেছে শত্রু বাহিনী। তাদের কাছে রয়েছে অত্যাধুনিক যুদ্ধজাহাজ, submarine, অত্যাধুনিক যুদ্ধবিমান এবং বিমানবাহী রণতরী। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যরা এই আক্রমণের কথা আগেই জানতেন এবং তারা এই হামলাটি মোকাবেলা করার জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। হাজার হাজার drone এবং অজানা কিছু ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী টর্পেডো ব্যবহার করে শত্রু বাহিনীকে ধ্বংস করে দেয় iran. না, এটি কোনো সত্যিকারের যুদ্ধ নয়, তবে এটি একটি যুদ্ধের মহড়া। শক্তিমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 19 এই নামে ভয়ঙ্কর নৌ মহড়াটি চালাচ্ছে iran. বিশাল এই সামরিক মহড়াটি পারস্য উপসাগরের নীল জলে এবং ইরানের দক্ষিণাঞ্চলের বুশেহর ও খুজেস্তান প্রদেশে অনুষ্ঠিত হচ্ছে। শক্তিমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 19 শীর্ষক সামরিক মহড়া গত শুক্রবার ইরানের উত্তরাঞ্চলে পারস্য উপসাগরে ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ শাখার তিনটি অঞ্চলে একযোগে শুরু হয়েছে। পার্স টুডে জানিয়েছে, এই মহড়ার প্রথম দিনের অনুশীলন ছিল নানা অভিযানে যুক্ত। এসবের মধ্যে রয়েছে চালকবিহীন স্পিডবোট বা আত্মঘাতী নৌযানের অভিযান পরিচালনা এবং বিপ্লবী গার্ড বাহিনীর মেরিন সেনাদের অপারেশনাল যুদ্ধ কৌশল। আইআরজিসি নৌবাহিনীর একটি স্মার্ট submarine বা চৌকস ডুবোজাহাজ থেকে গোপন কিছু বৈশিষ্ট্যযুক্ত একটি অজানা টর্পেডো নিক্ষেপ করা হয় এই মহড়ায়, যা যে কোনো দেশের বিমানবাহী রণতরী ধ্বংসে অত্যন্ত কার্যকর। এছাড়া iran আর্টিলারি রকেট এবং গাইডেড ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে উপকূলীয় প্রতিরক্ষা অনুশীলনের সময়। রকেট ও আধুনিক অস্ত্রে সজ্জিত আইআরজিসি নৌবাহিনীর হেলিকপ্টার বহরের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই হেলিকপ্টারগুলোকে iran নিজস্ব প্রযুক্তির মাধ্যমে উন্নত করেছে এবং তাদের পছন্দ অনুযায়ী ভয়ঙ্কর সব অস্ত্র সংযোজন করেছে তাতে। বিভিন্ন ধরনের সারফেস টু সারফেস বা ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্রুজ missile তথা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এই মহড়ায়। ইরানের নৌবাহিনী এবং missile ইউনিটগুলো এত ব্যাপক আকারে তাদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে যে শত্রু বাহিনীর যে কোনো একটি বড় এলাকা নিমেষেই মাটির সাথে মিশে যাবে। আত্মঘাতী ড্রোনগুলোর লড়াই ও টার্গেটগুলোতে আঘাত হানার অনুশীলন করা হয় এই মহড়াটিতে। তাছাড়াও বিভিন্ন ধরনের গোয়েন্দা ও অ্যাটাক ড্রোনের লড়াই এবং সেগুলোর বহুমুখী ব্যবহারের কৌশলগুলো অনুশীলন করে ইরানি সেনারা। শত্রু দেশের যুদ্ধজাহাজ এবং বাণিজ্যিক জাহাজগুলো দখলের উদ্দেশ্যে ইরানি মেরিন সেনাদের রেপটিং অনুশীলন ছিল চোখে পড়ার মতো। তারা হেলিকপ্টার থেকে স্রোতের মতো নেমে আসে মাটিতে এবং বিভিন্ন জাহাজের উপর। এই অনুশীলনটি যে কোনো দেশের শত্রুদের মনে আতঙ্ক তৈরি করার জন্য যথেষ্ট।
সম্পূর্ণ নতুন এবং অজানা বৈশিষ্ট্যের অধিকারী বেশ কিছু অস্ত্রের প্রদর্শনী এবং পরীক্ষা চালায় iran. তাছাড়া স্থানীয়ভাবে তৈরি ও অত্যাধুনিক নানা সমরাস্ত্র ও যন্ত্রপাতির ব্যবহার করা হচ্ছে এই মহড়ায়। এসবের মধ্যে রয়েছে নানা ধরনের সামরিক নৌযান বা যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার উপযোগী বিভিন্ন ধরনের গানবোট এবং থান্ডার ক্লাস ship বা জাহাজ। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং ক্ষেপণাস্ত্রবাহী অত্যাধুনিক যুদ্ধজাহাজ আবু মাহাদি মুহাদ্দিস ও শহীদ সুলাইমানের সফল পরীক্ষাও চালায় iran. তাছাড়া বিভিন্ন আধুনিক drone যেমন মুহাজির 6 ও বভার বা বিশ্বাস 5 নামের drone এর সফল পরীক্ষা চালায় তারা। এই ধরনের drone গুলির কিছু গোপন বৈশিষ্ট্য রয়েছে যেগুলো iran এখনো জনসম্মুখে প্রকাশ করেনি, অর্থাৎ সেগুলো শত্রু বাহিনীর জন্য সারপ্রাইজ হিসেবে রেখেছে iran. এই মহড়াটিতে iran নানা ধরনের গাইডেড, নন গাইডেড রকেট, যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, সামুদ্রিক কাউসার ক্ষেপণাস্ত্র এবং লেজার নিয়ন্ত্রিত সাঁজোয়া যান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়। তাছাড়াও ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য সম্পূর্ণ নতুন ধরনের ক্ষমতা সম্পন্ন ফাতে ক্ষেপণাস্ত্র সিস্টেম উন্মোচন করে তারা, যেগুলো তারা আগেই ঘোষণা দিয়ে রেখেছিল। বিপ্লবী গার্ড বাহিনীর নৌশাখার রহস্যময় কিছু অস্ত্র এবং নানা ধরনের গোপন বৈশিষ্ট্যের অত্যাধুনিক টর্পেডো লঞ্চারের পরীক্ষাও চালায় iran. ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে ও মাইন বিছাতে সক্ষম এবং দূরনিয়ন্ত্রিত submarine বা ডুবোজাহাজের সফল পরীক্ষাও চালায় তারা। এই মহড়াটির মাধ্যমে iran বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিতে চেয়েছে। এটি ইরানের নৌশাখার পরাক্রম ও নানা শক্তিমত্তা এ অঞ্চলের বাইরের শত্রুদের যে কোনো অনিষ্টতা ও ইরানের জাতীয় স্বার্থের পরিপন্থী পদক্ষেপের জন্য একটি হুঁশিয়ারি সংকেত। অর্থাৎ iran তাদের মহড়ার মাধ্যমে বিশ্বের তাদের ছড়িয়ে থাকা শত্রুদের মনে আতঙ্ক সৃষ্টি করতে চাইছে, যাতে তারা কখনো ইরানে আক্রমণের কথা চিন্তাও না করে। ইরানের সশস্ত্র বাহিনীগুলো যে সমরাস্ত্রের ক্ষেত্রে স্বনির্ভরতার কাছাকাছি, সেটিও এই মহড়া থেকেই স্পষ্ট হয়েছে। প্রতিবেশী ও আঞ্চলিক দেশগুলোর জন্য এই মহড়ার বার্তা বন্ধুত্ব ও শান্তির। ইসলামী প্রজাতন্ত্র iran এ অঞ্চলে সাগর এলাকার নিরাপত্তা রক্ষার কাজে অংশ নিতে দৃঢ় সংকল্প। iran এ অঞ্চলে যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং iran মনে করে যে এ অঞ্চলে নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য বিজাতীয় কোনো শক্তিগুলোর উপস্থিতির প্রয়োজন নেই, বরং স্থানীয় শক্তিগুলোই এজন্য যথেষ্ট। আন্তর্জাতিক পানিসীমার নিরাপত্তা ও অর্থনৈতিক নিরাপত্তা রক্ষায় সক্ষম ইরানের সশস্ত্র বাহিনী এবং এক্ষেত্রে ইরানের ভূমিকা অপরিহার্য ও অতুলনীয়। শক্তিমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 19 নামের এই মহড়াটির মাধ্যমে iran যেন এই বার্তাটি সারা বিশ্বের সামনে তুলে ধরেছে।
iran সামরিক ক্ষেত্রে তাদের কৌশলগত চিন্তাভাবনার জন্য বিশ্বব্যাপী পরিচিত। সম্প্রতি তারা একটি ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে, যা হল ভূগর্ভস্থ এবং পানির নিচে নেভাল বেস নির্মাণ। এই উদ্যোগ কেবল তাদের সামরিক সক্ষমতাই বাড়ায়নি, বরং হরমুজ প্রণালী এবং পারস্য উপসাগরীয় অঞ্চলে তাদের প্রভাবও সুসংহত করেছে। ইরানের আন্ডারওয়াটার নেভাল বেসটি পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালীতে নজরদারি ও নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এখানে ছোট এবং মাঝারি আকৃতির missile বহনকারী speedboat, fast craft patrol boat এবং অন্যান্য অত্যাধুনিক যুদ্ধজাহাজ রাখা হয়েছে। চলমান এই মহড়ায় iran তাদের নেভাল বেস থেকে ভারী অস্ত্র কিভাবে দ্রুত স্থানান্তর করা যায় সেটি অনুশীলন করেছে। অর্থাৎ iran ভবিষ্যতে একটি বড় ধরনের যুদ্ধের জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে আসছে। যখন গাজায় যুদ্ধবিরতি চলছে এবং বিশ্ব তাকিয়ে আছে ফিলিস্তিনের দিকে, তখন iran গোপনে তাদের সমরাস্ত্রের ভান্ডারকে পরিপূর্ণভাবে সাজিয়ে রাখছে, যাতে ভবিষ্যতের যে কোনো আক্রমণে সেগুলো ব্যবহার করা যায়। ইরানের চালানো এই মহড়াটি সম্পর্কে আপনার কোনো মতামত বা পরামর্শ থাকলে আমাদের জানাতে পারেন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।